আপনাদের যাদের মনে হয় যে আপনাদের প্রিপেড মিটারে টাকা বেশি কাটতেছে, টাকা ভরার কিছুদিন পরে টাকা শেষ হয়ে যাচ্ছে, বা মনে হচ্ছে যে ইউনিট বেশি কাটতেছে, চার্জ বেশি কাটতেছে, এরকম যদি মনে হয় তাহলে আপনার কিছু করণীয় আছে আর কি। প্রথমত আপনি দেখবেন আপনার মিটারটা ঠিক কিনা, মানে আপনি আপনার বাসায় যত লোড আছে সবগুলোকে আপনি আনলোড করবেন, মানে ব্রেকার ফেলে দিবেন। দেওয়ার পরেও দেখবেন যে আসলে টাকা কাটে কিনা। আপনি ঘন্টাখানেক যদি, আধা ঘন্টা যদি বন্ধ করে রাখেন, আর বন্ধ করার আগে যে অ্যামাউন্টটা চেক করবেন, ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা বন্ধ করার পরে গিয়ে আবার অ্যামাউন্ট চেক করবেন। যদি দেখেন যে অ্যামাউন্টের তারতম্য আছে তাহলে বুঝতে হবে যে মিটারটাতে যান্ত্রিক কোনো ত্রুটি আছে। সেই ক্ষেত্রে আপনি আপনার নিকট কাছে যে পল্লী বিদ্যুৎ অফিস বা বিদ্যুৎ অফিস আছে ওইখানে গিয়ে আপনার মিটারটা চেঞ্জ করতে বলবেন বা চেঞ্জ করে নেবেন। আর যদি দেখেন যে না মিটার ঠিক আছে তারপর আপনার এক্সট্রা টাকা কাটতেছে মনে হয় আর কি এরকম, তাহলে হচ্ছে এটাকে বের করার কিছু ওয়ে আছে, কিছু কোড আছে, যে কোডগুলোর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার বর্তমান ইউনিট কত ইউনিট আছে, কত পার ইউনিট কত টাকা কাটতেছে, বা হচ্ছে আপনি লাস্ট কত টাকা রিচার্জ করেছিলেন, কত তারিখে রিচার্জ করেছিলেন, এবং আপনার মিটারটা কত কিলো ওয়াটের। আপনার যদি দুই দুই কিলো ওয়াট থাকে তাহলে একরকম চার্জ হবে, যদি চার কিলো ওয়াট থাকে তাহলে আরেক রকম চার্জ হবে, এবং একটা স্লট থাকে ধরেন পঁচাত্তর ইউনিট পর্যন্ত একরকম চার্জ, পঁচাত্তর ইউনিট পরে বেড়ে গেলে আরেক রকম চার্জ, এরপরে হচ্ছে দেড়শো ইউনিট পার হইলে, মানে এরকম ধাপে ধাপে স্লট করা আছে। যখন তিনশো ইউনিট পার হয়ে যাবে তখন এটা পুরোপুরি বাণিজ্যিক ইউনিটে কনভার্ট হয়ে যাবে, বাণিজ্যিক ইউনিট যেটা কাটে সেই সেই কাটবে। সো আপনাকে এনশিওর হইতে হবে যে আপনার মিটারটা আসলে আপনার কি পরিমাণ লোড খরচ হচ্ছে, কি পরিমাণ ইউনিট আপনার প্রতি মাসে খরচ হচ্ছে। যদি দেখেন যে ইউনিটের পরিমাণ অনেক বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনাকে দুইটা মিটার নিতে হবে, তাহলে আপনার খরচ বাঁচাইতে পারবেন। কারণ চার টাকা পঁচাত্তর পয়সা ইউনিট বারো টাকা হয়ে যেতে পারে যদি আপনার বেশি হয়ে থাকে। যেমন ধরেন আপনার বাসায় এসি আছে, তারপরে হচ্ছে ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, মাইক্রো ওভেন আছে, মানে হেভি হেভি লোডের জিনিস চলে, সেক্ষেত্রে আপনার দুইটা মিটার হইলে আপনার খরচটা কমাইতে পারবেন। আর যদি একটা মিটার উপরে পুরো লোড দেন তাহলে হচ্ছে আপনার চারশো পাঁচশো ইউনিট চলে আসবে, আপনার পার ইউনিট সেই অন অ্যাভারেজ আপনার বারো টাকা সামথিং চলে আসবে। তো ঠিক আছে, চলেন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি মিটার চেক করবেন। আপনার প্রথমে জানতে হবে আপনার এই মিটারটা কি বাণিজ্যিক নাকি হচ্ছে আবাসিক। তো এটা জানার জন্য আপনাকে eight zero nine eight zero nine এই বাটনটি চাপা লাগবে। এটা চাপার পরে যদি দেখেন টু, এখানে কত আসছে, টু ওয়ান আসছে, তার মানে এটা হচ্ছে আবাসিক। আর যদি নাইন আসে তাহলে হবে এটা বাণিজ্যিক। আচ্ছা, আর একটা ব্যাপার, প্রতি ইউনিট কত টাকা করে কাটতেছে এটা জানার জন্য আপনাকে চাপতে হবে এইট এইট সেভেন এন্টার। দেখেন ও কাটতেছে কত, সাত টাকা বিশ পয়সা। হ্যাঁ, তো তো এইট এইট সেভেন চাপলে আপনি বুঝতে পারবেন হচ্ছে আপনার ইউনিট কত টাকা করে কাটলো। তো আমরা দেখলাম সাত টাকা বিশ পয়সা করে কাটতেছে, এটা স্বাভাবিক, হ্যাঁ। আর হচ্ছে আমরা লাস্ট কত টাকা রিচার্জ করেছিলাম সেটা দেখার জন্য এইট ওয়ান সেভেন, দেখেন এখানে কত, চোদ্দশো পঁয়ত্রিশ টাকা ক্রেডিট, চোদ্দশো পঁয়ত্রিশ টাকা ক্রেডিট হয়েছিল। তার মানে আমরা সম্ভবত ষোলোশো টাকা ঢুকিয়েছিলাম, ট্যাক্স টুক্স কেটে চোদ্দশো পঁয়ত্রিশ টাকা ঢুকেছিল। এখন যদি আমরা জানতে চাই কত তারিখে এটা রিচার্জ করেছিলাম, তাহলে চাপতে হবে এইট ওয়ান ফাইভ, তিরিশ পাঁচ চব্বিশ।